নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, H D F C Bank অথবা আইসিআইসিআই ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি ব্যাংক অথবা যে কোনো বেসরকারি ব্যাংকেই আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যদি আপনাদের ব্যাংকের থেকে কোনো লোন নেওয়া থাকে, তাহলে তো সেক্ষেত্রে এই খবরটি আপনাদের জন্য দুর্দান্ত সুখবর হতে চলেছে। এছাড়াও রয়েছে আরও একটি বড়সড় আপডেট, তো চলুন জেনে নেই সমস্ত কিছু। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে খবরটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। তার কারণ হচ্ছে গৃহ ঋণের সুদের হার কমিয়েছে এবং গ্রাহকদের স্বস্তি দিল ছটি ব্যাংক। গত সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আরবিআই মুদ্রানীতি কমিটির বৈঠকে রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়েছে। এরপরে এটি কমে হয়েছে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ। আরবিআইয়ের এই সিদ্ধান্তের পরে Canara Bank, Punjab National Bank, Union Bank of India এবং ব্যাংক অফ বরোদা এবং ব্যাংক অফ ইন্ডিয়া সহ অনেক বড় ব্যাংক তাদের রেপো লিঙ্কড যে লোনের হার রয়েছে, অর্থাৎ রেপো লিঙ্কড লেন্ডিং রেট, সেটা কমিয়ে দিয়েছে। এক্ষেত্রে রেপো লিঙ্কড লেন্ডিং রেট কি? সেক্ষেত্রে সেই হার যেখানে ব্যাংকগুলো গ্রাহকদের ঋণ দেয়, এই হার সরাসরি ভারতীয় রিজার্ভ ব্যাংকের রেপো রেটের সাথে সংযুক্ত থাকে। এটি গ্রাহকদের তাদের ইএমআই কমানোর অথবা ঋণের মেয়াদ কমানোর বিকল্প দেয়। যখন Reserve Bank of India repo rate কমায়, তখন বড় ব্যাংকগুলো তাদের রেপো লিঙ্কড লেন্ডিং রেট অর্থাৎ আর এল এল আরও কমিয়ে দেয়। এখন ব্যাপার হচ্ছে কোন কোন ব্যাংক গৃহ ঋণে সুদের হার কমিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যদি কানাড়া ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে Canara bank R L L R nine point two five percentage থেকে কমিয়ে nine point zero zero percentage করেছে এবং এই নতুন হার বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। তবে এটি শুধুমাত্র তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে যারা বারোই ফেব্রুয়ারির পরে কোনো লোন নেবেন তারা। ব্যাংক অফ বরোদাতে থাকলে পরে সেক্ষেত্রে R L L R nine point two five percentage থেকে কমিয়ে nine point one zero percentage করেছে। এই হার সাত ফেব্রুয়ারি থেকে কার্যকর হচ্ছে। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া সেক্ষেত্রে nine point two five percentage থেকে কমিয়ে নাইন পয়েন্ট জিরো জিরো করেছে। সেক্ষেত্রে এই হার এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক তাদের আর এল এল আর পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়েছে, নাইন পয়েন্ট থ্রি ফাইভ থেকে nine point one zero percentage করেছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের R L L R nine point two five percentage থেকে কমিয়ে নাইন পয়েন্ট জিরো জিরো করেছে। এই হার দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হচ্ছে। তো এরপরে যে খবরটি রয়েছে এটা হচ্ছে আপনাদের সবার জন্য, অর্থাৎ আপনাদের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন এই নিয়মটি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি এটিএম থেকে টাকা তুলতে চান তাহলে সেক্ষেত্রে এটিএম থেকে টাকা তোলাটা আগের থেকে বেশি খরচা হবে। কারণটা হচ্ছে অপারেটার্স তাদের চার্জ বাড়ানোর কথা বলছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যদি এটিএম থেকে টাকা তুলতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগের থেকে বেশি টাকা খরচা করতে হতে পারে। তার কারণ যারা এটিএম অপারেটর রয়েছে তারা ফি বৃদ্ধির দাবি জানিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটিএম অপারেটর সংগঠন ফেডারেশন এটিএম ইন্ডাস্ট্রি বলেছে যে এই চার্জ প্রতি লেনদেনের জন্য সর্বোচ্চ তেইশ টাকা পর্যন্ত বাড়ানো উচিত। এটিএম প্রস্তুতকারক এজিএস ট্রানজ্যাক্ট টেকনোলজি জানিয়েছে যা তারা প্রতি লেনদেনের জন্য ইন্টারচেঞ্জ ফি একুশ টাকা বৃদ্ধির দাবি জানিয়েছে। তবে অন্যান্য অনেক অপারেটর প্রতি লেনদেনের জন্য তেইশ টাকা বৃদ্ধির দাবি জানিয়েছে। এর আগে শেষ দাম বাড়ানো হয়েছিল দু হাজার একুশ সালে। সেই সময় বিনিময় ফি প্রতি লেনদেনের জন্য পনেরো টাকা থেকে বাড়িয়ে সতেরো টাকা করা হয়েছিল। তো এবার এই সতেরো টাকা থেকে বেরিয়ে তেইশ টাকা অথবা একুশ টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।